অর্থনৈতিক অসুবিধা থাকলে এগুলো তো হবে।
এদের মদতদাতা কারা? মদত ছাড়া তো সমাজ বিরোধী দৌরাত্ম্য বাড়তে পারে না। মদতদাতা কারা
দেখুন, সমাজে সব রকম মানুষ আছে, সেখানে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। খারাপ মানুষের যদি চারজন খারাপ মানুষ যদি এই সমস্ত অপকর্ম করে, তাহলে অনেক মানুষ মিলে তার প্রতিবাদ করতে হয়। সেই প্রতিবাদটাই আজকের হচ্ছে।
পুলিশের ভূমিকা কি? আজ থানা ঘেরাও করছেন আপনারা, থানার পাশেই তো
পুলিশে না, থানা ঘেরাও করছি না, না না না, থানার সামনে না, থানার পাশে আমরা আজকের এই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা এলাম, এই এলাকার মানুষজনকে আমরা আরও একটু একমত করতে চাইছি বা
অবস্থান করছেন থানার সামনে?
সচেতন
ঐক্যবদ্ধ করতে চাইছি যে সমাজবিরোধী দৌরাত্ম্য যাতে আরও কমে।
কেন? পুলিশ তাহলে কাজ কি পুলিশের?
পুলিশ নিশ্চয়ই কাজ করছে, পুলিশের আমরা কাজ নিয়ে প্রশ্ন তুলছি না, কিন্তু মানুষ যদি না এগিয়ে আসে তাহলে পুলিশের পক্ষে সম্ভব না স্বাভাবিক জীবনযাপন বজায় রাখা।
আপনাদের সরকার, আপনাদের পুলিশ আপনাদের পথে নামতে হচ্ছে কেন?
দেখুন, পথই তো পথ বলে দেবে, পথে নামতে হবে। যখনই কোনো অন্যায় হবে, অন্যায় হলে তো পথে নেমে তার প্রতিবাদ করতে হবে।
কিছুদিন
শুকুরদাস, সুরাজ আলী খান তার মাকে পুলিশ ফোন করে বলেছে অভিযোগ, ওর মা একেবারে অন স্পট ক্যামেরায় বলছে যে পুলিশ মিটিয়ে নিতে বলছে। কি বলবেন এই ভূমিকা পুলিশের?
এই কথাটা মানে যেখান থেকে আপনি পেয়েছেন ওইখানে প্রশ্ন করলেই ভালো হয়, কেন আমি এই ব্যাপারটা জানি না।
খোদ মন্ত্রী মশাই বলছেন,
তাহলে মন্ত্রীমশাইকেই প্রশ্ন করার দরকার, এর উত্তরটা আমি দেব না।
শোভনদেব চট্টোপাধ্যায় বলছেন, খোদ মন্ত্রী মশাই।
সে বলতে পারে তার ব্যক্তিগত মত বা মন্ত্রী, যে মন্ত্রীর কথা এক্ষুনি আপনি বলেন,
কার? কোন মন্ত্রী? আপনাদের এলাকার বিধায়ক সে?
হ্যাঁ,
আপনাদের এলাকার কি
সেই প্রশ্নের উত্তর তো আমার দেওয়া উচিত না। কারণ হচ্ছে একজন মন্ত্রী বলছে, সেই মন্ত্রীর প্রশ্নের উত্তর আমি কেন দেব?
আজকে আপনারা রহড়া থানায় এক্স্যাক্টলি কি বলতে চান? আপনারা কি ডেপুটেশন দেবেন?
আমরা থানাকে বলতে আসিনি, থানার সামনে পর্যন্ত আমরা মিছিল করে এসেছি এই এলাকার জনমত গঠন করার জন্য।
মনে হয় নাকি পুলিশের আরেকটু সদর্থক ভূমিকা নেওয়া উচিত এলাকায়?
হলে খুবই ভালো হতো, খুবই ভালো হতো, আর একটু ভালো হতো যে প্রশাসনিক যে কার্যকলাপ, সেই কার্যকলাপ আর একটু ভালো ভালো হতো।
কি ভালো কেন এটা বলছেন কেন?
কেন? নিশ্চয়ই কারণ আছে, তার জন্য বলছি। আমরা এই জনমত গঠন করতে বলছি কেন? যে মানুষের আরও চাহিদা আছে, মানুষ এইভাবে চলতে চায় না, মানুষকে আরও যদি একটু ভালো পরিষেবা দেওয়া হয় ভালো হয়।
যে পুলিশ যে পরিষেবা দিচ্ছে, এতে কি আপনার যে পরিমাণ পুলিশ দরকার রহড়া থানা, সেটা কি কম আছে না তাদের উদ্দেশ্য একটু কম
সেটা তারা বলতে পারবে, সেটা আমরা বলতে পারবো না। আমরা খেটে খাওয়া মানুষ।
মানে আরেকটু পুলিশিং চান, আরেকটু পুলিশিং চান।
পুলিশিং হলে আরও ভালো হয়। দেখুন, পরিষেবা তো মানুষ নো ডাউট বেশি চাই।
আপনি কি মনে করছেন পুলিশ এখানে সক্রিয় বা নিষ্ক্রিয়?
মানুষ না, পুলিশ সক্রিয় আছে, কিন্তু তার সত্ত্বেও আমি বলবো যে আমরা এলাকার মানুষকে জনমত, আর কটা পুলিশ আছে আর কত লক্ষ লক্ষ মানুষ, তাহলে সেখানে দাঁড়িয়ে মানুষ যদি জনমত গঠন না করে তাহলে কিন্তু আপনি পারবেন না, এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে আপনি পারবেন না। এই সমাজ ব্যবস্থাকে যদি পরিবর্তন করতে হয় তাহলে মানুষকে আগে নিজেকে পরিবর্তন করতে হবে এবং জনমত গঠন করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে যদি প্রতিবাদ মানুষ করে তখন দেখবেন পুলিশ বেশি লাগবে না।
খড়দা তো আগে এতটা অশান্ত ছিল না, এখন কেন এতটা অশান্ত হয়ে?
কম্পেয়ার এখন করবেন না, কারণ হচ্ছে রহড়া থানা নতুন, খড়দা থানা অনেক পুরানো, খড়দা থানা এখনও আছে।
না, খড়দা বিধানসভা তো।
জুরিডিকশন থেকে আমরা হয়তো বেরিয়ে এসেছি, জুরিডিকশন থেকে না, আমরা খড়দা থানার জুরিডিকশন থেকে বেরিয়ে এসেছি, আমরা রহড়া থানায় হয়েছি।
সাম্প্রতিক সময়, একেবারে সাম্প্রতিক সময় খড়দা বারবার, রহড়া খড়দা বারবার অশান্ত হচ্ছে। না না, রহড়া থানার অন্তর্গত গ্রামীণ খড়দা সাম্প্রতিক সময় বারবার অশান্ত হচ্ছে, কেন এটা হবে কেন?
বিভিন্ন অর্থনৈতিক কারণ আছে, সেগুলো বিভিন্ন কারণে হচ্ছে। জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ, জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে না।
কিছু বলবেন? ও ক্লাস করে এসেছি, ঠিক আছে।